আসসালামু আলাইকুম। আমরা এখন যে কাস্টমারের সাথে কথা বলতে যাচ্ছি উনি টোটাল আমাদের কাছ থেকে পুষ্টি বুস্টার 2 নিয়েছে 5 বার। তো তার নাম হচ্ছে শফিকুল ইসলাম, ঠিকানা হাটহাজারী বড় মাদ্রাসা, হাটহাজারী সদর, চট্টগ্রাম। আমরা তাকে এখন ফোন দিচ্ছি, আমরা আমাদের সার্ভিস সম্বন্ধে এবং খাবারটা সম্বন্ধে তাকে জিজ্ঞেস করব, যদি তার সাথে কানেক্ট হতে পারি। ফোন দিয়েছি, ফোনটা রিং বাজছে, লাউডে দিয়েছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, আমি Eminent Food থেকে বলছি স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
স্যার মূলত ফোন দিয়েছি, আমরা দেখলাম স্যার আপনি টোটাল আমাদের কাছ থেকে বেশ কয়েকবার খাবার নিয়েছেন, 5 বার মেবি 6 বার খাবার নিয়েছেন স্যার বাবুর জন্য।
না না, আরো বেশি, আরো বেশি, আরো বেশি।
ও আচ্ছা স্যার, আমাদের এখানে
অন্য নামে নিয়েছি, আমি নিয়েছি তখন অন্য নামে বাড়িতে পাঠাইছি সাইফুল ইসলাম নামে।
ও আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে শফিকুল ইসলাম আর একটা হচ্ছে সাইফুল ইসলাম নরসিংদী সদর।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ও আচ্ছা,
এই দুইটা আমার নাম আর কি। তাই আমার বাবুকে এই পর্যন্ত অনেকবার খাওয়াইছি, মানে আপনাদেরটাই খাওয়াই আমি শুধু।
ও আচ্ছা আচ্ছা স্যার, আপনার কথা শুনে ভালো লাগলো স্যার। তাহলে তো আপনি এই দুই নামেই অনেকবার নিয়েছেন। আর স্যার এমনিতে আলহামদুলিল্লাহ স্যার, বাবু এমনিতে খুবই মানে স্বাচ্ছন্দ্য ভাবেই খায়।
অনেকবার নিয়েছি। হ্যাঁ, খাইতেছে ভালো, বাট এমনিতে আমার বাবুকে এমনিতে একটু শুকনা টুকনা, কিন্তু শরীরে শক্তি আছে মাশাআল্লাহ, পুষ্টি আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পুষ্টি হলো এমনিতে সুস্থ আছে, খেলাধুলা খুব চঞ্চল।
আচ্ছা স্যার, মানে বাচ্চাদের ক্ষেত্রে এরকম কোনো খাবার কেউ যদি খোঁজে বা আপনার সাথে পরামর্শ করে, তো আমাদের খাবারটা তো অবশ্যই রিকমেন্ড করবেন, তাই তো?
হ্যাঁ, আমার কাছে বললে অবশ্যই বলবো যে এটা ভালো।
আচ্ছা স্যার, আমার স্টাফরা আপনার সাথে ঠিক মতো যোগাযোগ করে?
হ্যাঁ করে, কিন্তু এইবার যিনি যোগাযোগ করছে উনি, আমি তো আচ্ছা গত 2 সপ্তাহ আগে একটা নিয়েছি, এটা কি আপনাদের এখান থেকে আসছে না অন্য কোথাও থেকে?
জি জি। স্যার 2 সপ্তাহ আগে আমাদের কাছ থেকে নিয়েছেন স্যার। আপনি পার্সেলটা রিসিভ করেছেন হচ্ছে 29 তারিখে স্যার।
হ্যাঁ, ওই হাটহাজারী মাদ্রাসায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তাহলে ঠিক আছে। তো ওই আগে তো উপরে একটা কাগজ দিতেন, এই যে ফোটা ফোটা, ওইটা এবার কাগজটা দেওয়া হয়নি, মোড়ানো র্যাপিং পেপার যেটা কাগজের
ও আচ্ছা আচ্ছা, এটা bubble poly sir, bubble poly. হ্যাঁ
বাবল, ওইটা দেওয়া হয় নাই মনে হয় এবার।
হ্যাঁ হ্যাঁ স্যার, বাবল পলিটা উপরে বাবল পলিটা দেওয়া হয়নি, একটু শর্ট ছিল বিধায় ওটা দেওয়া হয়নি স্যার।
তখন আমার একটু মনে হইলো যে ও আচ্ছা, না আমি আবার ভাবলাম কি তাহলে কি এটা কি অন্য
এমনি প্রোডাক্ট স্যার, আমাদের যে আমরা কার্টুন দেই, কার্টুনটা এমনি কোয়ালিটিটা মজবুত আছে।
না, ওইটা সমস্যা নাই, না আমি ভাবছি ওইটা কি আবার নকল কিনা, ওই জন্য ভাবছি আগে তো।
হ্যাঁ, না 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 স্যার, এটা আমাদেরই স্যার। আমরা ওই আমাদের তখন বাবল পলিটা উপরে দেওয়া হয় নাই, শেষ হয়ে গিয়েছিল তাই আর কি।
ও আচ্ছা, সমস্যা নেই।
এই ঠিক আছে স্যার, আপনার স্যার কথা শুনে ভালো লাগলো যে বাবু মজা করে খাচ্ছে খাবারটা আর অনেকবার নিয়েছেন। স্যার আমাদের জন্য দোয়া করবেন স্যার, বাবুর জন্য দোয়া রইল।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার, জি।
শেষ হইলে আবার অফার দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, জি, আসসালামু আলাইকুম।
তো এভাবে করেই হচ্ছে আপনাদেরকে আমরা প্রতিনিয়ত জানানোর চেষ্টা করি আমরা আমাদের কাস্টমারকে কিভাবে সার্ভিস দেই, কাস্টমাররা আমাদের খাবারটা নিয়ে কতটুকু সন্তুষ্ট। তো খাবারটা সম্বন্ধে জানতে চাইলে এই খাবারটা সম্বন্ধে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আর যদি মনে হয় সর্বশেষে যে খাবারটা আপনার সন্তানের জন্য উপযুক্ত হবে তাহলে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।